ওই কেবল গেছে আর কি ওখানে।
কপালের যে মাছটা টানে টুনে ছেড়ে দিয়েছিল না।
একসঙ্গে দুটো খেয়েছিল, ওদিকে প্রদীপ ভাই ছুটালো, বাপিদারটা উঠে গেল। আমি মাছ ছাড়ছি, আমার জানা নাই কোন সাইজের মাছ খেয়েছে দাদা। দেখো তো
কোন বাঁশটা নিব বলো তো দেওয়ার জন্য?
3 নম্বর মাছ হিট করতে চলেছেন জয়ন্ত দা গড়াহার পুকুরে।
তাড়াহুড়া করিস না।
বাহ, এটার আওয়াজটা বলবেন না? না, কলাইবাড়ি গড়াহার পুকুরে হিট।
চলে যান, চলে যান, চলে যান, ওদিকে চলে যান, একদম ওই দাদার কাছে চলে যান।
বাম্পার সাইজ আছে কাতল, বড় সাইজের কাতল খেয়েছে। আসতে অনেক বড় কাতল। বাহ বাহ বাহ, সেই বাপিদার 2 নম্বর মাছ।
হ্যাঁ, ভিডিও ক্যামেরাম্যান চলে এসেছে তোমাদের সামনে। ভিডিও ক্যামেরাম্যান ভিডিও করতে খুব ভালোবাসে।
কিন্তু তার 5 নম্বর মাছ। আবার একটা মাছ, একসঙ্গে দুটো মাছ লেগে আছে, একসঙ্গে দুটো মাছ জয়ন্তদার, একসঙ্গে দুটো, ওই যে একটা এখানে একটা এখানে। বাপিদা নিয়ে খেলা, একসঙ্গে দুটো মাছ খেয়েছে জয়ন্তদার। জয়ন্তদার 6 নম্বর মাছ হবে, এটা দিয়ে 5 নম্বর, ওখানে একটা, ওটা দিয়ে 6 নম্বর হবে। দুটো ছিপ একসঙ্গে খেয়েছে জয়ন্তদার। দাদা কেমন লাগলো বলেন? আবার একটা লেগেছে ওদিকে আপনারই মাছ পাঁচ, ওদিকে মাছটা ল্যান্ডিং করতে ঢুকাতে ঢুকাতে এখানে একটা মাছ, একসঙ্গে তিনটে মাছ, হয়তো ওখানে ল্যান্ডিং করে ঢুকালো মাছটা, আবার এখানে।
বাপরে, বাংলু কাতলা। হ্যাঁ হ্যাঁ, অত ধারে না, অত ধারে না, আরে অত ধারে না, না মুখটা করুক, মুখটা করুক। হ্যাঁ,
বাপিদা হেল্প করে দিলেন আমার বাপ্পাদা। ঠিক দা, আজকে একটু আপনি গড়াহার সম্বন্ধে একটু বলবেন, আপনাকে কিভাবে আনন্দ দিতে পারলাম আজকে?
না দাদা, ভালো হয়েছে,
আপনার এই ব্রিগেডখানা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রায় ঘাটে মাছ হয়েছে তাই না? আপনাকে আনন্দ দিতে পেরেছি তো?
সবাই মিলে। হ্যাঁ দাদা, আনন্দ পেয়েছি।
কি সাইজ, বিগ সাইজ না?
10, 8,
8 থেকে 10 তাই তো?
10-এর মধ্যে হবে।
বাবু, তুই কতটা খুশি হয়েছিস বলতো?
অনেক অনেক, 500 তো 500।
500-তে 500 এই মাছটা ধরে?
হ্যাঁ।
আমাকে কি ভাগ দিবি একটু?
অবশ্যই দিব, কেন দিব না, তোমার মাছ।
হুক করেছেন।
ব্রিকেট ব্রিকেট লেগেছে।
আরে যাই লাগুক,
ব্রিগেড
হয়েছে তো কিছু একটা।
গিরা তো কাটলো।
হ্যাঁ, গিরা কাটলো।
8 নম্বর হিট জয়ন্তদার।
ওটা তুলেছেন জয়ন্তদা?
আছে।
মুখে আছে, মুখে আছে।
আগে আছে, আগে আছে,
আর মুখে আছে।
না, মুস্তফা বললো যে বাইরে আছে।
আন আন টান।
হ্যাঁ বাস
যা খুশি করতে দে।
বাহ,
হয়েছে।
5 কিলো 6 কিলো
নম্বর মাছ, কিন্তু দুর্ভাগ্য তিনটা মাছ দেখেছে, স্পষ্ট এসে খুলেছে, তো সবাই দেখেছে এখানে, আমার শিকারী বন্ধুরাই বলবে। তুই খেলা। ব্রিগেড আছে, ব্রিগেড।
লিয়ে লিয়ে বেশি আটকি নাই, বেশি আটকি নাই, লিয়ে তাড়াতাড়ি।
ব্রিগেড। হ্যাঁ
ওই হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, আস্তে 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 আস্তে।
বাপিদা, আজকে গড়াহার পুকুরের সম্বন্ধে কিছু বলবেন?
কোরাহার পুকুরে আজ 8টা ঘাট দিয়েছিল জাহিরুলদা সাহস করে, এবং যার রেজাল্ট 32-33টা মাছ খেয়েছে, আর 18টা মাছ উঠেছে, আর বাদ বাকি 15টা মাছ কিন্তু কাছে এসে খুলে গেছে, আমারই দুটো খুলেছে। আর যে সমস্ত মাছগুলো উঠছে সবগুলোই সাইজ, তার মধ্যে ব্রিগেড একটা 8.5-9 কেজির মতো, কাতলা একটা মনে হয় 5-6-এর মতো, আর বাদ বাকি 3-2.5। যথেষ্ট ভালো রেজাল্ট। জাহিরুলদাকে ধন্যবাদ।
এখানে কি যে মাছগুলো ছুটে গেল, পুকুর মালিকের কোনো ব্যর্থতা ছিল?
না না, পুকুর মালিকের তো কোনো ব্যর্থতা নাই। পুকুর এখন আমরা যদি মাছ ছুটাই দেই তাহলে এখন পুকুর মালিক কি করে ব্যর্থ হবে? মাছ ধারে আসে ছুটে যাচ্ছে, খুলে যাচ্ছে মাছ।
আপনার পাশে যে ভাইগুলো ছিল ওদের কটা খুলেছে?
ওদের তিনটা, হ্যাঁ তিনটা খুলেছে, একটা তুলছে।
তিনটা খুলেছে, একটা তুলেছে।
হ্যাঁ
তাতে আমি আজকে যে 8টা ঘাট ছিল, একটা আমাদের নিজেদের ঘাট ছিল, সকলকে আনন্দ দিতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাহিরুলদা চিরদিন আনন্দ দিয়ে যাচ্ছে, আজও দিল, ভবিষ্যতেও দিবে আশা করি।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন? কাছাকাছি যা।
চাঁচল
কোথায় মাছ মারছেন গো?
গোড়াহার।
আজকে একটু গড়াহার পুকুর সম্বন্ধে বলবেন, আপনাদের কতটা আনন্দ দিতে পেরেছি?
হ্যাঁ, আজকে ভালো মাছ খেয়েছে মোটামুটি। আমরা 8টা তুলেছি, আরো 7-8টা ছুটে গেছে। মোটামুটি সবাই মাছ পেয়েছে, 3টে 4টা করে।
মোস্তফা দা, আচ্ছা, মাছ কটা খেয়েছে?
এবং আজকে মোটামুটি 30-35টা তো বটেই।
33টা মাছ খেয়েছে দাদা আমার কাউন্ট থেকে। কিন্তু উঠেছে কটা দাদা? মোস্তফা দা, 18খানা মাছ উঠেছে, তাই তো? আচ্ছা, এই যে বাকি মাছ 15টা ছুটলো,
ওটা তো চিপাড়িদের দোষে উঠেছে, আমাদের নিজেদের, আমাদের কাঁটা ভেঙে গেছে, আমরা ইয়ে করতে পারিনি।
জাহিরুল ভাইয়ের কোনো এটা?
না, জাহিরুল ইয়ে নাই, জাহিরুল যে এই সামান্য কটা সিটে যে মানে পুকুরটা চালিয়েছে, এটার জন্য ধন্যবাদ।
অন্য
তাহলে আজকে দাদা আপনাকে ভালো আনন্দ দিতে পেরেছি তো?
খুব ভালো আনন্দ, এই যে মাছের তার ইয়ে আছে।
দাদারা আজকে আপনার গলাহার পুকুরের সম্বন্ধে কিছু বলবেন কি? মাছ কেমন খেলো, কেমন ধরেছে?
দারুণ মাছ ভালো খেয়েছে, আমরাও পেয়েছি, সবাই পেয়েছে মাছ।
আমার সবচেয়ে ইচ্ছা ছিল আপনার পুকুরের বড় মাছটা ধরার, আজকে ইচ্ছে পূরণ হয়ে গেছে।
আচ্ছা, মাছ কটা খেয়েছে এটা সঠিক কথা বলতে হবে দাদা।
আজকে 35টা টোটাল, 35,
35টার মতন।
33টা মাছ খেয়েছে, 35টা দাদা, 33টা গণানো।
দুটা ছোট আছে।
আচ্ছা, উঠেছে 18টা, দেখেছেন তো?
আমাদেরও ছুটে গেছে 3-4টা মতো।
ছুটার মধ্যে কি পুকুর মালিকের কোনো দোষ আছে দাদা?
না না না
মাছটা পুকুরে খেয়েছে তো?
না না, খেয়েছে মাছ।
অনেকগুলো মাছ ওই বাকি ছুটার মধ্যে আপনার সবগুলো কিন্তু কাছে এসে খুলেছে, এটাকে বাস্তব না মিথ্যা কথা বলছি আমি?
হ্যাঁ, না না না,
আর আজকে আপনাদের আনন্দ দিতে পারলাম দাদা?
হ্যাঁ ঠিক আছে।
আমি তো বেশি খুশি বড়টা মারার জন্য, বড়টা মারার জন্য বেশি খুশি।
আপনার কিন্তু 3টা মাছ খেয়েছে, তুলছেন একটা।
এটা মারার খুব ইচ্ছে ছিল, এটা মারার খুব ইচ্ছে ছিল।
রুই মাছটা কিভাবে গেল দাদা আপনার?
ছুটে গেল, লাফ মেরে চলে গেল।
লাভ মারে না?